Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্সে আজকে থাকছে 26 নভেম্বর 2024-এর সাম্প্রতিক অতি গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। ১. নবনিযুক্ত পুলিশ মহাপরিদর্শকের নাম কি? উত্তর বাহারুল আলম। ২. বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? উত্তর মিরসরাই। ৩. সম্প্রতি কোন দেশে ট্রাক্টর ট্যাক্স বা উত্তরাধিকার কর এর বিরুদ্ধে ব্যাপক কৃষক বিক্ষোভ দেখা দিয়েছে? উত্তর যুক্তরাজ্য। ৪. দাবা খেলায় বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? উত্তর মনন রেজা। ৫. নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনারের নাম কি? উত্তর AMM Nasir Uddin. ৬. সম্প্রতি রাশিয়া ইউক্রেনে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তার নাম কি? উত্তর ওরেশনিক। রুশ ভাষায় এর অর্থ হ্যাজেল গাছ। ৭. আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বনিম্ন রানের রেকর্ড কোন দেশের? উত্তর আইভরি কোস্ট। 2026 সালের টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে নাইজেরিয়ার বিপক্ষে মাত্র 7 রানে অল আউট হয়ে সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড গড়ে Ivory Coast. ৮. The Statue of Unity ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর ভারতের গুজরাটে। এর উচ্চতা 182 মিটার বা 597 ফুট। ৯. কার্বন ক্রেডিট কি? উত্তর বিশ্বব্যাপী কার্বন ডাই অক্সাইড বা গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানোর জন্য বৃক্ষরোপণ ও বায়ুবিদ্যুৎ উৎপাদন প্রকল্প। এর অধীনে প্রতি 1 টন কার্বন ডাই অক্সাইড গ্যাস নিঃসরণ কমানোর বিনিময়ে একটি কার্বন ক্রেডিট পাবে। বৈশ্বিক বাজার থেকে অর্থের বিনিময়ে এই ক্রেডিট কিনতে পারবে বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠান। প্রতিটি ক্রেডিট কিনলে তারা 1 টন কার্বন নিঃসরণের অনুমতি পাবে। 10. বিশ্বের সর্বপ্রথম কার্বন ক্রেডিট ক্রয়কারী দেশ কোনটি? উত্তর সুইজারল্যান্ড। বিক্রয়কারী দেশ থাইল্যান্ড।
11, জলবায়ু সংকটে ঝুঁকিতে থাকা দারিদ্র দেশগুলো প্রতি বছর কী পরিমাণ অর্থ সহায়তা পাবে? উত্তর $300 বিলিয়ন বা 30,000 কোটি। পরিবেশ দূষণকারী ধনী দেশগুলো এই অর্থ প্রদান করবে। 12, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? উত্তর ওসাকা, জাপান। 13, অনন্যা সাহিত্য পুরস্কার 1431 লাভ করেন কে? উত্তর নূরে জান্নাত ও নুসরাত নুসিন। 14, 2024 কপ সম্মেলন বা কপ 29 এর নাম কি দেয়া হয়েছিল? উত্তর ফাইন্যান্স কপ বা জলবায়ু আর্থিক সম্মেলন। 15, আকালিক নবজাতক কি? উত্তর সময়ের আগে জন্ম নেওয়া নবজাতক বা শিশু। আকালিক অর্থ অকালে জাগ্রত হওয়া। 16, আকালিক নবজাতক জন্মদানে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর প্রথম। 17, শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? উত্তর ঢাকা সেনানিবাসে। 18, 2024-2025 অর্থবছরের প্রথম 4 মাসে এডিপি বাস্তবায়নের হার কত? উত্তর 7.90%। সূত্র IMED। 19, 2024 সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 106তম। 20, বিবিসি কালচারের 2024 সালের সেরা বইয়ের তালিকায় স্থান পায় কোন বই?
উত্তর স্কটিশ ঔপন্যাসিক অ্যান্ড্রু ও হাগানের উপন্যাস সেলেডোনিয়ান রোড।
21, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কুশলীর নাম কি? উত্তর করিম এ এ খান। 22, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা কে? 23, বাংলাদেশের সুয়েজ খাল বলা হয় কোন নদীকে? উত্তর গাবখান নদী বা গাবখান চ্যানেল।
24, গাবখান চ্যানেল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর ঝালকাঠি। 25, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কোন দেশের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? উত্তর ইসরায়েল। আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।